হকার উচ্ছেদের বিরুদ্ধে গারুলিয়া পৌরসভায় সিআইটিইউ ডেপুটেশন কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্য সরকারের হকার উচ্ছেদের সিদ্ধান্তের বিরুদ্ধে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা পথ হকার্স ইউনিয়নের পক্ষ থেকে গারুলিয়া পৌরসভার অভিযানের ডাক দেওয়া হয় বুধবার। এদিনের অভিযানের নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য সিআইটিইউ নেতৃত্ব। এদিন গারুলিয়া পৌরসভার ডেপুটেশন দেওয়া হয় সিআইটিইউর পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় ও গারুলিয়ার পৌরসভার উপপৌরপ্রধান অশোক সিং জানান।
আমরা যেটা চেয়ারম্যান কাউন্সিল যারা তারা ছিলেন, মিউনিসিপ্যালিটি যিনি ইও সাহেব তিনি ছিলেন, আমরা আমাদের কথা বলার চেষ্টা করেছি। আমরা বলার চেষ্টা করছি যেটা, যে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ হবে না। এখন কোনো একটা জায়গায় বুলডোজার নেমে গেছে, ফলে এখানে দোকান তো নিজেরা তারা সরিয়ে নিচ্ছে, কিন্তু এই মানুষগুলো শারদ উৎসবের আগে কি করবে? এদেরকে পুনর্বাসন দিতে হবে এবং হকার উচ্ছেদ না করে পৌরসভারও উচিত বেকার উচ্ছেদের দিকেই নজর দেওয়া এবং হকারদের আবার নতুন করে বেকার করে দিচ্ছে। এতগুলো মানুষ মানে একবারে আয় আয় থেকে সরে যাচ্ছে, কি হবে এই লোকগুলো?
আপনি বলছি, এইভাবে পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা, সাধারণ মানুষের এটা লাভ?
একদম আমরা সেটা বললাম তো, এবং আমরা বললাম যে আমাদের দেশের যে আইন আছে সেই আইনে পুনর্বাসনের ব্যবস্থা করেই হকার উচ্ছেদ করা উচিত এবং হকারদের রিহ্যাবিলিটেশন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত। মুখ্যমন্ত্রী একসময় হকারদের সমর্থনে সবজি বিক্রি করেছেন। এই মুখ্যমন্ত্রী বলেছেন যে চপ বিক্রি করতে, ঘুগনি বিক্রি করতে, পুজোর সময় ঘুগনি নিয়ে বসো, চপ নিয়ে বসো। এই মুখ্যমন্ত্রী এখন আলুর চপের দোকান বন্ধ করে দিচ্ছেন, ঘুগনির দোকান বন্ধ করে দিচ্ছেন। উনি এক বছর আগে বলেছেন।
একাধিক পৌরসভায় তো যাচ্ছেন, ডেপুটেশন দিচ্ছেন, জানাচ্ছেন, উত্তর পাচ্ছেন?
কিছুই না। আমাদের পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট। এনারা কেউ কিছু জানেন না, সবাই বলছেন মুখ্যমন্ত্রী কি বলবো এদিকে তাকিয়ে।
না, ওনারা এসেছিলেন এই যে আমাদের গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল যে আমাদের যে অর্ডার, যে রাস্তা ইনক্রোচমেন্ট যেটা মানে খালি করার জন্যে, সে ব্যাপারে ওনারা এসেছিলেন, কথা বলতে, আমরা কথা বললাম, আমরা ওনাকে আশ্বস্ত করলাম গভর্নমেন্টের যে আইন আছে সে আইন হিসাবে আমরা এগোবো, আইন হিসাবে কাজ হবে। আমরা কোনোদিন চাইবো না যারা ওখানে কিছু করে খাচ্ছে তাদের সব কিছু ক্ষতি হয়ে যায়, কিন্তু গভর্নমেন্ট আইনটা মেনে সব কিছু কাজ হবে। এখন আমাদের সার্ভে কাজ চলছে, সার্ভে কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, ভেন্ডিং কমিটি বসবে, তখন যা সিদ্ধান্ত হবে ওনাদের জানানো হবে।
পুনর্বাসন ব্যবস্থা
না, সেটা আমরা জানাবো কমিটির মাধ্যমে যখন উপস্থিত হবে তখন আমরা জানিয়ে দেবো ওনাদের, এটা ওনাদের।
और जो लोग नहीं सुन रहे हैं हमारे बात, जो लोग ये समझ रहे हैं भाई सीपीआईएम का क्या होगा, वो तो चुनाव में हार गया। सीपीआई आलू का भाव कितना है? चालीस रुपया। सीपीआईएम चुनाव के में हार गया तो मरीच का दाम क्या है? बीस रुपया एक सौ। सीपीआईएम चुनाव में हार गया तो पेट्रोल का भाव क्या है? एक सौ छह। सीपीएम सीपीआईएम चुनाव में हार गया तो डीजल का है क्या है? बानवे। सीपीएम चुनाव में हार गया तो क्या है? बुलडोजर रास्ते में है। सीपीएम को चुनाव में हार गया तो क्या है? चुनाव में हार गया तो हमारे राज्य में हमारे दीदी भी बुलडोजर चला रहा है। सीपीएम चुनाव में हार गया तो ठीक है, लेकिन ये चुनाव जो दे अपने अपने पास तो इतना प्रकल्प है, तो एक प्रकल्प भी एक एक प्रकल्प भी आप चालू कोई आर्थिक साहाଯ୍य देने के लिए पौरसभा को कुछ करना होगा।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.